কিতা খবর, সবাই বালা আছইন নি? আজকে নানি আমি আইছি চায়না টাউন, আর চাইনিজরার সব জিনিস আজকে আমি আপনারারে দেখাইমু। চাইনিজরার স্পাইস কিতা, মশলা কিতা, কিংবা চাইনিজরা কোন ধরনের খাবার খায়, অ্যাকচুয়ালি সব ইনোর মাঝে আপনারা দেখতা পাররা সব চাইনিজ জিনিস রাখা। ইখানোর মাঝে চাইনিজ খানি, চাইনিজ মশলা, তার বাদে চাইনিজরা কিলা কিতা করে না করে সবটা। সো আউকা আমরা আজকের ব্লগ শুরু করি চায়না টাউন। সো আজকে আমি আছি অইলো গিয়া চায়না টাউনো। আর ইনো খালি চাইনিজ মানুষরা আয় তা না, ইখানের মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি থাকি মানুষ আয় ই জাগা দেখার লাগি। অ্যাকচুয়ালি চায়না টাউনো কিতা আছে না আছে, কিংবা অইলো গিয়া তারা কোন ধরনের জিনিস খায় অথবা তারার অ্যাকচুয়ালি ট্রেডিশন কিতা। সো চায়না টাউন আপনে কি আইলেও নানি যে জিনিস আপনে সবসময় দেখতা পারবা, একটা অইলো গিয়া এই ধরনের উপরের যে বেলুনগুলা আছে না, সব সময় পুরা এরিয়া জুড়িয়া ওলাখান লাল টাইপের একটা বেলুন, বেলুন কইন কিংবা লাইট কইন, রাত্রে সন্ধ্যা বাদে এগুলা অ্যাকচুয়ালি লাইট জ্বলে। সো খুব প্রচুর মানুষ আজকে, মঙ্গলবার, তাতেই দেখউক্কা আপনারা কি পরিমাণ মানুষ। অফ করিলাও সাউন্ড।